আল কোরআনের আলো সব জায়গায় জ্বলান লাগবে, জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্যে সব জায়গায়, কোনো জায়গা বাচ্চা চলবে? আপনারা কি মনে করতেছেন? এই গোরস্থানে কিন্তু আল্লাহর কোরআনের আলোকে আলোকিত হয়েছে যেদিন থেকে আপনারা এই মাদ্রাসা বানাইছেন। আপনারা জীবিত মানুষ তেমন খুশি হতে পারেন নাই, কিন্তু যারা কবরে আছে তারা আপনারা এই কাজে বড় খুশি হয়ে গেছে। দেড়শো বছরের আগেকার গোরস্থান কেবল হলো মাদ্রাসা, তার সামসরটি এখনো ঠিক হয়নি, এখন পর্যন্ত মাদ্রাসার সাইজই হয়নি। এই গোরস্থানের মধ্যে কার কার বাপ মা শুয়ে আছে হাত তোলেন তো দেখি, যারকে বাপ মা শুয়ে আছে খালি এই ধারে সব রে, এই মাঝখানে এরা কোন কোন জেলার? হাত নামান।
অন্য জায়গাতে এসে তো এই গোরস্থানে তো নাই, অন্য জায়গায় আছে।
তাহলে চিন্তা করেন, যেই কোরআনের জন্য হকের পক্ষে আমরা জীবন দিবার চাইছি, আমাদেরকে যারা জন্ম দিল সেই বাপ মা গোরস্থানে শুয়ে আছে। এই গোরস্থানে এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত চলুক, এটা আপনারা চান? যদি চান তাহলে এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার করে টাকা দেওয়া লাগবে। যদি কেউ না পারেন বাপার রুহের মাগফিরাতে এই মাদ্রাসায় একটা কোরআন শরীফ দেওয়া লাগবে। এক কোরআন শরীফ কিনে আনা বাজার থেকে দেওয়া লাগবে না, আপনি পাঁচশো টাকা দিবেন, একটা কোরআন দানের সওয়াব আল্লাহ আপনার বাপ মার কবরে দিয়ে দিবে। সবচাইতে বড় দান নবীর এই মাদ্রাসা একটা কোরআন, একটা কোরআন বাবদ আপনি পাঁচশো টাকা দিবেন। কেউ যদি বলে হুজুর বাপ মার জন্য দুটা কোরআন দেবো, এক হাজার টাকা দিবেন। কেউ যদি বলে না হুজুর দুটা না পাঁচটা দেবো, পঁচিশশো দিবেন। ছয়টা দিব তিন হাজার দিবেন। এরকম যারা পারবেন ভাই অল্প সময়ের মধ্যে, কারণ সময় কম, আমার আলোচনা করা লাগবে। মুসা নবী মৃত্যুকে পছন্দ করার তিন নম্বর কারণ এখনো পড়ে আছে, আছে না নাই? মজার কারণ। আসেন, সর্বোত্তম কে পারে এই নবীর মাদ্রাসা একটা কোরআন শরীফ?
দুই হাজার টাকা।
লিল্লাহে তাকবীর। একজন সম্মানিত বিশেষ অতিথি চারটা কোরআন শরীফ বাবদ দুই হাজার টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন। তার বাপ মা যদি কবরে যায়,
দুইজন বিশেষ অতিথি বিশ হাজার টাকা। দুজন বিশেষ অতিথি বিশ হাজার টাকা। নাম নাম না না।
সেটার নাম করা লাগবে না? দুইজন বিশেষ অতিথি বিশ হাজার টাকা ধরে বলেন মারহাবা। মাশাআল্লাহ। আপনাদের মাঝখান থেকে সর্বপ্রথম একজন পাগল বাপ মাকে ভালোবাসে, কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করলো, আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। এই যে মাশাআল্লাহ, বাপ মা দুইজন মারা গেছে, বাপ মা দুইজনে মারা গেছে, বাপ মার জন্য দুইটা কোরআন শরীফ বাবদ এক হাজার টাকা দান করলো। আরেকজন যুবক পাঁচশো টাকা দান করলো, আরেকজন বাবাজি আমার এক হাজার টাকা দুইটা কোরআন শরীফ বাবদ দান করেছে। আল্লাহ বাপ মার কবরকে জান্নাতের টুকরা বানান। জি, মা বাবাই কবরস্থানে আছে, আল্লাহ বাপ মার জন্য দোয়া চাই। এ একজন উঠবেন না, আপনারা কি চান না যে এই মাদ্রাসা ঠিক থাক চান না? তো ওঠেন কেন, ওঠেন কেন, লাভ ওঠেন কেন? এর আগে দ্বিতীয় বক্তা আদায় করেছে, লাভ ওঠেন কেন?
আদায় হলো আখেরাতের প্রতি বিশ্বাস। আখেরাতের প্রতি যাদের বিশ্বাস নেই তার লাভ ওঠে। উঠবেন কেন ভাইজান? আরেকজন কোরআন বাবদ পাঁচশো, আরেকজন দুইটা কোরআন শরীফ বাবদ এক হাজার টাকা দান করল, আল্লাহ কবুল করেন। আর বাপ মার জন্য, বাপ মার জন্য আহারে দুইটা কোরআন শরীফ বাবদ এক হাজার টাকা দান করছে, আল্লাহ বাপ মার কবরকে জান্নাতে টুকরা বান। বাপ মা দুইজনে মারা গেছে, বাপ মা গোরস্থানে আছে, আল্লাহ বাপ মার কবরকে জান্নাত বানানোর জন্য সন্তান দুইটা কোরআন বাবদ এক হাজার টাকা দান করলো, বাপ মা দুইজনে মারা গেছে। আর বাপ মার বাবার জন্যে মা সুস্থ আছে, মার জন্যে দুইটা কোরআন শরীফ বাবদ বাপ মার জন্য দান করেছে। আর একজন জুয়েল জোহেল জোয়েল মোহরি দুইটা কোরআন শরীফ বাবদ এক হাজার টাকা দান করলো, আল্লাহ কবুল করেন। আরেকজন পাঁচশো, আরেকজন কোরআন বাবদ পাঁচশো টাকা দান করছে, আল্লাহ কবুল করেন। আরেকজন আল্লাহর দুইটা কোরআন শরীফ বাবদ এক হাজার টাকা দান করলেন, আল্লাহ দানকে কবুল করেন। আরেকজন কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করছে, আল্লাহ দানকে কবুল করেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ যদি আমাকে হায়াতে রাখে ইনশাল্লাহ আগামীতে এই জায়গায় কোনোদিন আসি নাই, আল্লাহ যদি আমাকে হায়াতে রাখে আগামীতে রাতের মাহফিল দেবো ইনশা, প্রাণ ভরা ওয়াজ হবে। এটা একটা ওয়াজের টাইম করে বক্তা এদিকে ওয়াজ শুরু করতে ওদিকে টাইম শেষ। আসরের নামাজ নয় আধ ঘন্টা পরে পড়া যাবে, কিন্তু মাগরিব তো আর তা যাবে না ভাই, খুব বিপদে আছি আমি, কি করবো এখন?
আলহাজ হাতেম আলী মোল্লা এক হাজার।
হ্যাঁ, যদি কেউ বাকি দিবার চান তাহলে এখানে লেখায় দেন, কে লিখবে? আপনি ওখানে বসেন।
আলহাজ আলহাজ হাতেম আলী মোল্লা।
আলহাজ হাতিম আলী সাহেব বাপ মার রুহের মাগফিরাতে দুইটা কোরআন শরীফ বাবদ এক হাজার টাকা দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করেন। জিন্না সাহেবকে দিল এক হাজার টাকা, দুইটা কোরআন শরীফ বাবদ দান করেছে, আল্লাহ বাপ মার কবর জান্নাতে টুকরা বানায় দেন, আল্লাহুম্মা আমিন। আরেকজন কোরআন শরীফ বাবদ দান করেছে। হ্যাঁ, আমার মা বোনেরা যেখানে আছেন মা, আল্লাহর হস্তে দান করবেন, আমি দোয়া করে দেব। ইসলামের সর্বপ্রথম যিনি বেশি দান করে ইসলামকে বিজয় করে দিলেন তার নাম হলো খাদিজাতুল কুবরা। ওই মা খাদিজার সঙ্গে যেন আল্লাহ আপনাকে জান্নাত দেয়। মায়েরা বেশি বেশি দান করবেন। ভাইজান আর কেউ নাই, পকেটে টাকা থাকলে দাবি আছে, যদি না থাকে ছাত্ররা আপনাদের কাছে যাবে, দশ টাকা বিশ টাকা যে যা পারেন আল্লাহর হস্তে দান করবেন।
হুজুর এলাকা হলো পেঁয়াজের এলাকা হুজুর,
এলাকা হলো পিয়াদের এলাকা, এখন সময় হাতে কম। রজব আলী কি দেবে? রজব আলী কি দেবে?
বড় গ্রাম,
বড় গ্রামের রজব আলী কি দিল?
এক মন পেঁয়াজ।
এক মন পেঁয়াজ করছে দান। বড় গ্রামের রজব আলীর দানকে আল্লাহ আপনি কবুল করেন, মাশাআল্লাহ। আর একজন কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করলো, আল্লাহ দানকে কবুল করেন। আরেকজন আল্লাহর বান্দা কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। জি,
বিশেষ অতিথি রবিউল মল্লিক দত্তপাড়া পাঁচ হাজার টাকা।
বিশেষ অতিথি রবিউল মল্লিক দত্তপাড়া থেকে পাঁচ হাজার টাকা দান করেছে, আল্লাহ তার দানকে কবুল করেন। আল্লাহ নেক নিয়ত নেক আশা পড়া আল্লাহুম্মা। এই গামছার মধ্যে দেন, সবাই দেন, দশ বিশ পঞ্চাশ একশো টাকা যে যা পারবেন আল্লাহর হস্তে দান করবেন।
মহিলাকে
মহিলাদের ওখানে মাদ্রাসার বাচ্চারা গেছে, মায়েরা আল্লাহর হস্তে দান করবেন।
দাও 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 দাও। এই হুজুর, এই দেন,
কে কে আছে?
দাদি শুয়ে আছে, দাদির রুহের মাগফিরাতে দুইটা কোরআন শরীফ বাবদ এক হাজার টাকা দান করলো। আল্লাহ দাদির কবরকে জান্নাতের টুকরা বানান, আল্লাহুম্মা আমিন। শরীফ আতর শোভা থেকে আদামন পেঁয়াজ দান করেছে, আল্লাহ শরীফের আবাদের মধ্যে বরকত দিবেন। যারা আবাদ করতেছেন, আবাদ দেওয়ার মালিক কে? সে আল্লাহ নবীর এতিম মাদ্রাসা। একটু আবাদ থেকে দেন, পেঁয়াজ দেন, যাই যেটা আবাদ করবেন সেখান থেকে দান করবেন। দিয়ে দেন, মাদ্রাসার বাচ্চারা রুমাল লেগেছে দিয়ে দেন, যে যা পারে আল্লাহ রাস্তা। এই চেয়ারের দিকে যাও, চেয়ারের দিকে আছে ওদিকে যাও। আল্লাহর একজন বান্দা দুইশো টাকা দান করেছে, আল্লাহ দানকে কবুল করেন। আর একজন আল্লাহর বান্দা দুইটা কোরআন শরীফ এক হাজার টাকা দান করলো। আর একজন বাপ মার জন্য কোরআন শরীফ পাঁচশো টাকা দান করলো, আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। ইয়াসিন কি দিল? ইয়াসিন এক মন পেঁয়াজ দান করেছে। ইয়াসিন সূরা ইয়াসিনের সঙ্গে আল্লাহ তাকে কবুল করেন। এক মন পেঁয়াজ দান করলো আল্লাহ তার আপনজন যারা কবরে গেছে কবরকে জান্নাত বানান। আর একজন কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা দান করছে।
চাচা যান পাঁচটা পঞ্চাশ পর্যন্ত আলোচনা করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। হ্যাঁ পাঁচটা পঞ্চাশ পর্যন্ত আলোচনা হবে। এখনো কিন্তু মুসা আলাইহিস সালাম মৃত্যুকে পছন্দ করে কয় নম্বর কারণ? কেবল দুই নম্বরের উপর ওয়াজ হচ্ছে। আর দুই নম্বর ওয়াজ করতে গিয়ে আসলে আমরা কি আল্লাহর জন্য নিজের জীবন দিব? সত্যি যদি আল্লাহর জন্য নিজের জীবন অক্ষ করি তাহলে দান করতে তাদের অন্তর গড়িমসি করবে না। ভাই দান টাকা চাইলাম ওটা দৌড় দিলেন, হায় হায় রে।
সাইদুল ইসলাম তার মার জন্য পাঁচশত টাকা।
সাইদুল ইসলাম মায়ের জন্য পাঁচশো টাকা কোরআন শরীফ বাবদ দান করলো। আল্লাহ মায়ের কবরকে জান্নাতের টুকরা বানায় দেন। আপনারা যারা পেছনে আছেন আসেন তো সামনে এসে বসেন, আমি আবার আলোচনা করবো। পাঁচটা পঞ্চাশ পর্যন্ত আলোচনা শেষ হবে ইনশাল্লাহ। আসেন সামনে আসেন, সবাই আসেন। যারা দাঁড়িয়ে আছেন সকলে চলে আসেন, আল্লাহর রাস্তে আসেন। যারা বসে আছেন সাইজ হয়ে সামনের দিকে আসেন। এই মাদ্রাসার ম্যানেজিং কমিটির সভাপতি সাহেবকে, সভাপতি সাহেব,
এই যে সভাপতি সেক্রেটারি আছে দুইজন।
হ্যাঁ সভাপতি সাহেব বলেন আপনি কি দিচ্ছেন? গোটা মাদ্রাসা প্লাস্টার করে দেওয়া লাগবে, কি করছেন কম?
দুর্বল ওনার দোয়া, দোয়া, হ্যাঁ হ্যাঁ ওনার
আচ্ছা দোয়া, আচ্ছা ঠিক আছে, ওনার দোয়া, তাহলে সেক্রেটারির দেওয়া না, সভাপতির দোয়া আর সেক্রেটারির দেওয়া, দেওয়া বোঝেন না, দেওয়া আর দোয়া, সেটা সাহেব বলেন।
এই যে সেক্রেটারি
মাশাআল্লাহ, কম হলো তাই, কম হলো না তো, বলে দিই, বলবো না,
বলে দেন, বলে দেন, বলেন।
বিশাল একটা দান করছে, তারপরে বলবার চাচ্ছে না। কম পক্ষে একশো বস্তা সিমেন্ট কিনা হবে, পঞ্চাশ করে বলেন না মারহাবা। আল্লাহ আমরা প্রাণ খুলে দোয়া করব। আগামী বছর যদি আল্লাহ আমাকে হায়াতে বাঁচার আগে রাতে আসবো, আসে যদি সেটা খালি দাঁড়িয়ে দেখতে পাই ময়না সান ইনশাল্লাহ।
ম্যানেজার সাহেব ম্যানেজার সাহেব
হ্যাঁ, নামাজ অনেক দাড়ি চাষা লোক নামাজ পড়ে, কিন্তু দাড়িটা তো আর চায় না, কার দেব শরমে আল্লাহ জানে। আল্লাহ কবুল করুক, জোরে করো আমিন, কবুল করুক আমিন। ইমাম গাজ্জালির একটা কিতাবে তাবলিগি দিনের মধ্যে দেখছি, যখন মুনকার নাকির জিজ্ঞাসা করে অমান নাবিউকা, তোমার নবীকে, ওই লোকটা দাড়ি নিয়ে কবরের মধ্যে গেছে। সুবহানাল্লাহ বলেন। হায় হায়, অনেক লোক, অনেক মেয়ে মানুষের দাড়ি আনার দিকে তাকায়নি, ওইও তাকায়নি। এই দাড়ি থাকার কারণে নানা ধরনের পাপ থেকে আল্লাহ তাকে হেফাজত করছে। জোরে কারণ সুবহানাল্লাহ। তো এখন রাসূল দূর থেকে দৌড়ে এসে বলে, এই মুনকার নাকির, এই কাকে নবী সম্পর্কে প্রশ্ন করতেছো? যে দেশে দাঁড়িয়ে রাখলে জঙ্গি কয়, দাঁড়িয়ে রাখলে পুলিশ তাকে চেক করে, আর সেই সময় দাঁড়িয়ে নিয়ে কবর আইছে, ও আমাকে নবী বলার আগেই আমি নবী তাকে উম্মত বলে কবুল করে নিলাম। নবীর সুন্নত দাড়ি একবার রাখে দেন, বহু পাপ আপনার কাছ থেকে আল্লাহ সরাই দিবে। এই জন্য আমি সবাইকে অনুরোধ করবো রাখেন, মনে কষ্ট নিয়েন না। সেক্রেটারি সাহেব দিল, কেশিয়ার সাহেবকে টাকাগুলো যাই,
আব্দুল খালেক মুন্সি এক মন পেঁয়াজ।
আব্দুল খালেক মুন্সি এক মন পেঁয়াজ দান করবে। আব্দুল খালেক মুন্সির দানকে আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহুম্মা আমিন। সহ সভাপতি নাই, সেক্রেটারি তো দিল, কেশিয়ার নাই, কেশিয়ার
আমার মা বাবার জন্য এক হাজার টাকা।
আচ্ছা কে দিল মা বাবার জন্য?
আমি মাওলানা রয়েছে
আপনি। মাওলানা রইসউদ্দিন বাপ মার জন্য দুইটা কোরআন শরীফ বাবদ এক হাজার টাকা দান করলো। আল্লাহ বাপ মার, বাপ মা দুই দিন মারা গেছে, বাপ মার কবরকে আল্লাহ জান্নাতের টুকরা বানায় দেন, জোরে কন আমিন।
নিজাম মন্ডল দত্তপাড়া এক হাজার টাকা।
নিজাম মন্ডল দত্ত বাড়ে এক হাজার টাকা দান করলো, আল্লাহ তার দানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। সাইফুল ইসলাম এক বস্তা সিমেন্ট লাগেন বাকি, এক বস্তা সিমেন্ট নগদ একশো টাকা দান করছে।
বাচ্চু মোল্লা বড় গ্রাম এক মন পেঁয়াজ।
বাচ্চু মোল্লা বড় গ্রামে এক মন পেঁয়াজ দান করবে, বাচ্চু মোল্লার দানকে আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহুম্মা আমিন।
ইয়াসিন পাইকারহাটি এক মন পেঁয়াজ।
ইয়াসিন পাইকর হাটি এক মন পেঁয়াজ দান করবে। এক ইয়াসিন তো অনেক আগে বলছি, এটা আবার কোন ইয়াসিন? আর এক ইয়াসিন, তাহলে ইয়াসিন টু লেখেন।
কাদের খান দত্তপাড়া এক
কাদের খান দত্তপাড়া এক মন পেঁয়াজ দান করবে, আল্লাহ কাদের খানের দানকে আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহুম্মা আমিন।
পেঁয়াজ। জহুরুল মন্ডল দত্ত
জহুরুল মন্ডল দত্তপাড়া থেকে এক মন পেঁয়াজ দান করবে, জহুরুল মন্ডলের দানকে আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহুম্মা আমিন।
এক মন। ফিরোজ মন্ডল দত্ত
ফিরোজ মন্ডল দত্তপাড়া এক মন পেঁয়াজ দান করবে, আল্লাহ তার দানকে কবুল করেন।
সুবান খা দত্তপাড়া
সোহানকা দত্তপাড়া আধা মন পেঁয়াজ বিশ কেজি পেঁয়াজ দান করবে, আল্লাহ সোহানকার দানকে আল্লাহ আপনি কবুল করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
নাসির উদ্দিন আতর শোভা এক মন পেঁয়াজ।
নাসিরউদ্দিন আতর শোভা এক মন পেঁয়াজ দান করবে, নাসিরউদ্দিনের দানকে আল্লাহ আপনি কবুল করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আপনারা দান করার পরে যদি আপনাদের নাম না বলা হয়, কখনোই মনে করবেন না যে আপনার দান আল্লাহ কবুল করেনি, এটা মনে করবেন না। কারণ অনেক প্রকাশ্য দানের সাথে গোপন দানই আল্লাহ পছন্দ করে, করে কি করে না? এই জন্য হঠাৎ যদি আপনার নাম এখানে বক্তা না বলে, আপনি যেন বলেন না যে আমার নাম কয় না ফেরত নেব, এই সেইটা বলবেন না। কারণ নিয়ত করা মাত্রই আল্লাহ কবুল করে। ইন্নামাল আমালু বিন্নিয়াত।
আল্লাহ বলে, মুসা, মৃত্যুকে পছন্দ করার তিন নম্বর কারণ কি? এলাও চালু করে দেওয়া এখন, আদায় শেষ দিছে।
এক হাজার পাঁচশো টাকা।
সালাম সর্দার দত্তপাড়া বিশ কেজি পেঁয়াজ।
সালাম সর্দার দত্ত বলে, এগুলো বলা লাগবে তাই না? বলা লাগবে।
বিশ কেজি।
বিশ কেজি পেঁয়াজ দান করবে, আল্লাহ কবুল করেন।
নীল চাঁদ আতর সবাই এক এক মন, এক মন
নীলসা আতর শোভা কি দিছে? এক মন পেঁয়াজ দান করছে আল্লাহ। আপনার এলাকায় পেঁয়াজের দাম কিরকম? কম নাকি?
কম একটু।
খুবই কম। তো বারোশো হলেও তো কম হচ্ছে না, আলহামদুলিল্লাহ।